ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, তুগলক সালতানাতের ইতিহাসের ধারাবাহিক যে আলোচনা শুনছেন, সে আলোচনায় মুহাম্মদ বিন তুগলকের শাসনকাল সম্পর্কে আলোচনার দ্বিতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। মুহাম্মদ বিন তুঘলক ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তার পিতার নির্মিত তুগলকাবাদ দুর্গসহ দিল্লির পুরান লালকোট শহর, সিরির সামরিক সেনানিবাস, কুতুব মিনার সহ পুরো এলাকাকে একটি সংরক্ষিত নগর হিসাবে গড়ে তুলতে চেয়েছিলেন। মুহাম্মদ বিন তুঘলক ছিলেন দিল্লি সুলতানের এক উচ্চাকাঙ্ক্ষী এবং উদ্ভাবনী শাসক। ইতিহাসে তিনি পরিচিত তার ব্যতিক্রমী নীতিমালা এবং সেসবের বাস্তবায়নের জন্য। তার শাসনামলে দিল্লি ছিল মঙ্গল আক্রমণের মুখে একটি ঝুঁকিপূর্ণ রাজধানী। এই হুমকি মোকাবেলা এবং শাসন ও প্রশাসনিক কার্যক্রমকে সহজে করার জন্য তিনি দিল্লির আশেপাশের বিক্ষিপ্ত শহর ও জনবসতিকে একত্রিত করে একটি সুরক্ষিত দুর্গযুক্ত শহর নির্মাণের পরিকল্পনা করেছিলেন, যা জাহানপানাহ নামে পরিচিত। মুহাম্মদ বিন তুঘলক যখন সিংহাসনে অধিষ্ঠিত হন, সে সময় দিল্লি ছিল পাঁচটি প্রধান শহরের সমষ্টি, যা আলাদা আলাদা বসতি হিসেবে বিদ্যমান ছিল। এই শহরগুলো হল মেহরাউলি, এটি ছিল দিল্লির সুলতানি আমলের প্রথম রাজধানী এবং প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি। এখানে কুতুব মিনার এবং কুতুব কমপ্লেক্স অবস্থিত, যা সে সময়ের স্থাপত্য কীর্তির একটি নিদর্শন। দ্বিতীয়টি হচ্ছে সিরি। আলাউদ্দিন খিলজির দ্বারা প্রতিষ্ঠিত সিরি ছিল দিল্লির দ্বিতীয় প্রধান শহর। এটি মঙ্গলদের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য আলাউদ্দিন খিলজি নির্মাণ করেছিলেন।
তৃতীয়টি হচ্ছে তুগলকাবাদ দুর্গ। এটি মুহাম্মদ বিন তুগলকের পিতা গিয়াসউদ্দিন তুগলকের দ্বারা নির্মিত একটি সুরক্ষিত শহর এবং দুর্গ, যা সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হতো। চতুর্থটি হচ্ছে ইন্দ্রপ্রস্থ। এটি একটি প্রাচীন শহর যা মহাভারতের যুগ থেকে পরিচিত ছিল এবং দিল্লির ঐতিহাসিক ভিত্তি হিসেবে বিবেচিত, যা বর্তমানে দিল্লির পুরান কেল্লা নামেই বেশি পরিচিত। পঞ্চমটি হচ্ছে মুহাম্মদ বিন তুগলকের নিজস্ব নির্মাণ, যা উপরের চারটি শহরকে একত্রিত করে একটি নতুন রাজধানী স্থাপন করেন তিনি। মুহাম্মদ বিন তুঘলক এই বিক্ষিপ্ত শহরগুলিকে একত্রিত করে একটি একক দুর্গযুক্ত শহর তৈরি করতে চেয়েছিলেন, যাতে মঙ্গল আক্রমণের ঝুঁকি থেকে রাজধানী সুরক্ষিত করা যায়। তার নির্দেশে একটি তেরো মাইল দীর্ঘ প্রাচীর নির্মাণ করা হয় সে সময়, যা এই পাঁচটি শহরকে সংযুক্ত করেছিল। জাহানপানাহ শব্দের অর্থ বিশ্বের আশ্রয়, যা এই পরিকল্পনার উদ্দেশ্যকে প্রতিফলিত করে। জাহানপানাহ একটি সুসংগঠিত শহর হিসেবে পরিকল্পিত ছিল, যেখানে সামরিক সুরক্ষার জন্য শক্তিশালী প্রাচীর এবং দরজা ছিল। শহরের ভিতরে প্রশাসনিক ভবন, মসজিদ এবং বসবাসের জন্য কাঠামো তৈরি করা হয়েছিল। এছাড়া বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার জন্য আলাদা এলাকা নির্ধারণ করা হয়। মুহাম্মদ বিন তুগলকের এই উচ্চবিলাসী পরিকল্পনা বাস্তবায়নে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। এর কয়েকটি কারণ হল অর্থনৈতিক চাপ। এত বড় একটি প্রাচীর এবং শহর নির্মাণের খরচ বহন করা সুলতানের জন্য অত্যন্ত ব্যয়বহুল হয়ে পড়ে। রাজধানী স্থানান্তর এবং পুনর্বাসনের কারণে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষের সৃষ্টি হয়। শহরের ভিতরে পানীয় জল এবং অন্যান্য সরবরাহ ব্যবস্থা পর্যাপ্ত ছিল না। এত বড় এলাকা এবং জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা শাসনের জন্য কঠিন হয়ে পড়ে। যদিও মুহাম্মদ বিন তুগলকের পরিকল্পনা প্রত্যাশা অনুযায়ী সফল হয়নি, এটি মধ্যযুগীয় ভারতের নগর পরিকল্পনা এবং সামরিক কৌশলের একটি চিত্তাকর্ষক উদাহরণ। জাহানপানাহ আজও দিল্লির ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর ধ্বংসাবশেষ যেমন প্রাচীর এবং কিছু স্থাপত্য নিদর্শন সুলতান স্থাপত্যের সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য বহন করে। মুহাম্মদ বিন তুগলকের শাসনামলে যেটা নিয়ে সবচেয়ে বেশি সমালোচিত হয় সেটা হচ্ছে দিল্লি থেকে রাজধানী দেবগিরিতে বা দৌলতাবাদে স্থানান্তরকরণ এবং সেখান থেকে পুনরায় রাজধানী আবার দিল্লিতে নিয়ে আসা।
এই সিদ্ধান্তের পিছনে তার কিছু বিশেষ উদ্দেশ্য এবং কৌশল ছিল, তবে শেষ পর্যন্ত এটি ব্যর্থ প্রমাণিত হয় এবং তাকে রাজধানী পুনরায় দিল্লিতেই ফিরে আনতে হয়। মুহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তর করার সিদ্ধান্ত নিয়েছিলেন কয়েকটি গুরুত্বপূর্ণ কারণে। আর সেই কারণগুলো হলো ভূ রাজনৈতিক কৌশল। দিল্লি ছিল উত্তর ভারতের একটি সীমান্তবর্তী শহর, যা মঙ্গল আক্রমণের ঝুঁকিতে ছিল। দেবগিরি ভারতের কেন্দ্রস্থলে অবস্থিত হওয়ায় এটি মঙ্গল আক্রমণের তুলনায় অনেক নিরাপদ ছিল। তিনি মনে করেছিলেন যে দেবগিরি থেকে সমগ্র ভারতবর্ষ শাসন করা কৌশলগতভাবে আরও সুবিধাজনক হবে। দ্বিতীয়টি হচ্ছে দক্ষিণ ভারতের উন্নয়ন ও নিয়ন্ত্রণ। দক্ষিণ ভারত ছিল সে সময় সমৃদ্ধ এবং উর্বর অঞ্চল। দেবগিরিকে রাজধানী করলে দক্ষিণ ভারতের উপর দিল্লির সুলতানি নিয়ন্ত্রণ আরও শক্তিশালী হতো। দক্ষিণের রাজ্যগুলোর সঙ্গে বাণিজ্য এবং প্রশাসনিক কার্যক্রম পরিচালনা আরও সহজতর করার উদ্দেশ্যে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। তৃতীয়টি হচ্ছে প্রশাসনিক পুনর্গঠন। মুহাম্মদ বিন তুঘলক একটি কেন্দ্রীয় প্রশাসনিক ব্যবস্থা স্থাপন করতে চেয়েছিলেন। দেবগিরি ভারতের কেন্দ্রে অবস্থিত হওয়ায় এটি পুরো সাম্রাজ্যের উপর নজর রাখার জন্য একটি আদর্শ অবস্থান বলে মনে হয়েছিল। মুহাম্মদ বিন তুঘলক তার সিদ্ধান্ত কার্যকর করতে দিল্লি থেকে জনগণ, প্রশাসন এবং সম্পদকে দেবগিরিতে স্থানান্তর করার নির্দেশ দেন। হাজার হাজার মানুষকে জোরপূর্বক দেবগিরিতে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ পথ অতিক্রম করার সময় খাদ্য, পানি এবং আশ্রয়ের অভাবে অনেকেই নাকি মারা যান সে সময়। দেবগিরিতে পৌঁছানোর পরও পর্যাপ্ত অবকাঠামো এবং স্থান না থাকায় মানুষের জীবনযাপন দুর্বিষহ হয়ে ওঠে। মুহাম্মদ বিন তুগলকের এই উচ্চবিলাসী পরিকল্পনাটি শেষ পর্যন্ত ব্যর্থ হয় এবং তাকে রাজধানী পুনরায় দিল্লিতে ফিরিয়ে আনতে বাধ্য হতে হয়। এর কয়েকটি প্রধান কারণ হল অপরিকল্পিত বাস্তবায়ন। রাজধানী স্থানান্তরের আগে দেবগিরিতে পর্যাপ্ত অবকাঠামো তৈরি করা হয়নি, ফলে স্থানান্তরিত জনগণের জন্য খাদ্য, পানি এবং বাসস্থানের অভাব দেখা দেয়। অর্থনৈতিক সংকট। রাজধানী স্থানান্তরের বিশাল খরচ সুলতানের অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলে। দেবগিরিতে জনগণের বসবাস এবং প্রশাসনিক কার্যক্রম চালানোর জন্য অতিরিক্ত সম্পদের প্রয়োজন হয়েছিল। উত্তর ভারতের অবনতি। দেবগিরিতে অবস্থান করার সময় দিল্লি এবং উত্তর ভারতের রাজনৈতিক এবং সামরিক পরিস্থিতি অবনীত হতে থাকে। মঙ্গল আক্রমণ এবং বিদ্রোহের কারণে দিল্লির নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ে। জনগণের অসন্তোষ। সাধারণ মানুষের উপর জোরপূর্বক স্থানান্তরের ফলে অসন্তোষ এবং বিদ্রোহের সৃষ্টি হয়। জনগণের এই অসন্তোষ সমাজের স্থিতিশীলতাকে ব্যাহত করে। মুহাম্মদ বিন তুগলকের এই দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তরের ঘটনা তার শাসন আমলের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত উদ্যোগ। এটি তার উচ্চভিলাষী চিন্তাধারা এবং শাসন নীতির প্রতিফলন।
তবে এর ব্যর্থতা তার প্রশাসনিক দক্ষতার সীমাবদ্ধতাও প্রকাশ করে। দেবগিরি থেকে রাজধানী পুনরায় মুহাম্মদ বিন তুঘলক দিল্লিতে ফিরিয়ে আনা তার শাসনের প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধার করার একটি প্রচেষ্টা হিসেবে চেষ্টা করেছিলেন। এর ফলে সুলতানি সাম্রাজ্যের অর্থনীতি এবং শাসন ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়ে। যদিও এই সিদ্ধান্তটি ব্যর্থ হয়েছিল, এটি মধ্যযুগীয় ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয় এবং মুহাম্মদ বিন তুগলকের শাসন নীতির প্রতিফলন হিসাবে ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তবে দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তরের ঘটনাটি মুহাম্মদ বিন তুগলককে সবচেয়ে বেশি কলঙ্কিত করেছে। এই রাজধানী স্থানান্তর প্রসঙ্গে ইবনে বতুতা তার ভারত ভ্রমণে লিখেছেন, দিল্লিবাসীদের তল্পি তল্পা নিয়ে সাতশো মাইল পথ অতিক্রম করে দৌলতাবাদ যেতে বাধ্য করেছিলেন মুহাম্মদ বিন তুঘলক। পথে অনেক শিশু, বৃদ্ধ, বৃদ্ধা মৃত্যুবরণ করেন, ফলে দিল্লি মরুভূমিতে পরিণত হয়। ইবনে বতুতা প্রত্যক্ষদর্শী নন, তাই আষাঢ়ে গল্প ফেঁদে রেখেছিলেন। সমসাময়িক লিপিতে এ ধরনের কোনো কাহিনী, কোনো সমর্থন মেলে না। সুলতান কখনোই প্রজাদের দিল্লি ত্যাগ করতে বাধ্য করেননি, কেনই বা বাধ্য করতে যাবেন, অনর্থক। মুহাম্মদ বিন তুঘলক রাজধানী স্থানান্তর করেছিলেন বলা হলেও তিনি মোটেই রাজধানী স্থানান্তর করেননি। দিল্লি যেমন রাজধানী ছিল তেমনই ছিল। দাক্ষিণাত্যে শাসন কার্যের সুবিধার জন্য দৌলতাবাদে দ্বিতীয় একটি রাজধানী স্থাপন করেছিলেন। মুহাম্মদ বিন তুঘলক যদি সব মানুষকেই দিল্লি থেকে সরিয়ে দৌলতাবাদে যেতে বাধ্য করত, তাহলে তেরোশো উনত্রিশ সালে মুলতানে যে বিদ্রোহ ঘোষিত হয়েছিল তার মোকাবেলা করা সম্ভব হতো না। তবে দিল্লি থেকে দিল্লিবাসীদের নতুন রাজধানী দৌলতাবাদে কাউকেই পাঠাননি, একথাও সত্য নয়। সে সময় দাক্ষিণাত্যের মুসলমান সম্প্রদায় ধর্মবিমুখ হয়ে অত্যাচারী সম্প্রদায়ে পরিণত হয়ে গিয়েছিল। তাদেরকে আলোর পথে ফিরিয়ে আনার জন্য দিল্লি থেকে শুধুমাত্র একদল ধর্মপ্রাণ মুসলমানদেরকেই দৌলতাবাদে পাঠানো হয়েছিল। এই হলো প্রকৃত ঘটনা। এখন প্রশ্ন উঠতেই পারে, ইবনে বতুতা কেন শুধু শুধু মিথ্যা বর্ণনা করতে যাবেন? অকারণে তো তিনি এই মিথ্যা প্রচারগুলো করেননি, তার পিছনেও কাহিনী আছে। তেরোশো তেত্রিশ সালে ইবনে বতুতা ভারতবর্ষে আসেন। আসার পর তিনি মুহাম্মদ বিন তুগলকের দ্বারা তার একজন কাজী হিসাবে চাকরিতে নিযুক্ত হন। সে সময়কালে তিনি এক অমার্জনীয় কাজ করে বসেন। সুলতান হিসাবে সেই বিচার মুহাম্মদ বিন তুগলককেই করতে হয়। বিচারে ইবনে বতুতা কারাদণ্ডে দণ্ডিত হন। সুলতানের কাছ থেকে এ ধরনের শাস্তি পেয়ে ইবনে বতুতা যার পর্নায় অপমানিত হয়েছিলেন। সেই অপমানের ছাপ তার লেখাতেও পড়বে, এতে আশ্চর্যের কি আছে? তাছাড়া ইবনে বতুতা, ইউএন সাংফা হিয়নের মতো পরিব্রাজকরা তাদের রচনায় অলীক ও অলৌকিক জনশ্রুতিকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন, সেগুলো মোটেই গ্রহণযোগ্য নয়।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন কেন মুহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে রাজধানী দৌলতাবাদে স্থানান্তরিত করেছিলেন সেই ইতিহাস। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।